আসসালামু আলাইকুম। বই পড়া নিয়ে নেপোলিয়ানের একটি উক্তি শেয়ার করব। তো চলুন শুরুতে আমরা উক্তিটি জেনে নেই। বছর বইয়ের সঙ্গে না থাকলে জীবন অচল। মানুষের গড় আয়ু কত? আমাদের বাংলাদেশের প্রেক্ষাপট দেখেন আর বিশ্বের প্রেক্ষাপট দেখেন, গড় আয়ুর যে অধিকাংশ সময় বই পড়ার কথা বলেছেন নেপোলিয়ান। অর্থাৎ ষাট বছর পর্যন্ত যদি আপনি বইয়ের সঙ্গে থাকেন তাহলে আপনার জীবনটা সচল থাকবে, আর যদি তা না থাকেন তাহলে আপনার জীবনটাও অচল। এখন আপনাকে বইয়ের সঙ্গে থাকা বা শিক্ষা গ্রহণ করা, এই যে বইয়ের সঙ্গে থাকা মানে কি বইগুলো পড়া, এবং দেখবেন কি আপনি যখন পৃথিবীর অসংখ্য বই আছে পৃথিবীতে, সেই অসংখ্য বই কিন্তু আপনি চাইলেই শেষ করতে পারবেন না। আমি জানি না এখন পর্যন্ত কোনো পাঠক এরকম চ্যালেঞ্জ নিয়েছে কিনা যে পৃথিবীর সব বই তিনি পড়বেন। আমার পক্ষে মনে হয় যে আমার চিন্তাভাবনা যেটা, এরকম সম্ভব নয়, কারণ পৃথিবীতে অসংখ্য বই। দেখুন বাংলাদেশেই তো কত রাইটার, সেই রাইটারদের বই, তারপর হচ্ছে বিশ্বের কথা বাদই দিলাম, বাংলাদেশের কথা চিন্তা করুন, অনেক রাইটার আছে। সব বই কি পড়া চাইলেই সম্ভব? সম্ভব নয়, তবে চাইলে ট্রাই করা উচিত কারো আর কি। দেখুন এই সব বই কিন্তু পড়া সম্ভব নয়, তারপরেও জীবনটা মনে হয় একটু আমাদের ঘাটতি থাকে যে আমরা ওই বইটি এখনও পড়তে পারিনি। সেটা হতে পারে অর্থ সংকটের জন্য, সেটা হতে পারে হচ্ছে আপনার পারিপার্শ্বিক যে কোনো অবস্থার জন্যই হোক। কারণ অনেক বই দেখা যাবে হচ্ছে আমাদের বাংলাদেশে নেই, যে বইটার হচ্ছে অন্য একটা ভাষায় লেখা, যেটা হচ্ছে ইংরেজি ভাষায় নেই বা হচ্ছে বাংলা ভাষায় নেই। তবুও এই যে জীবনের ষাট বছর যদি বইয়ের সঙ্গে কেউ থাকতে পারে, সেক্ষেত্রে তার জীবনটা অন্যরকম তৈরি হবে, অর্থাৎ তার চিন্তা শক্তি, তার সব কিছুই একটা অন্য দৃষ্টিভঙ্গিতে যাবে। দেখুন আপনার ফ্রেন্ড সার্কেল বলেন বা হচ্ছে আপনার যে কোনো একটা সার্কেলের কথা চিন্তা করুন, ওই সার্কেলের ভিতর যে বই পড়ে তাকে একটু আলাদা করা যায় কীভাবেই যেন তার চিন্তা ভাবনা বা তার কথায় তার হচ্ছে উপস্থিতিটা অন্য সবার থেকে একটু ভিন্ন হয়ে থাকে। এই ভিন্ন হওয়াটা এবং এই ভিন্ন হওয়াটার ফলে তার একটা প্রভাব আমরা বুঝতে পারি যে না, তিনি বই পড়েন। তাহলে দেখুন ষাট বছর যদি কেউ বইয়ের সঙ্গে থাকে তার অন্যরকম একটা উন্নতি হবে বা অন্যরকম একটা সমৃদ্ধি তার জীবনে আসবে, সেটা কিন্তু হয়ে থাকে। তাই জীবনের অন্তত ষাট বছর বা জীবনের সবটাই বই পড়ে কাটিয়ে দেওয়ার একটা পরিকল্পনা করতে পারেন, সেটা ভালো হবে।